চক্রান্ত, সুপ্রিম কোর্টের কাছে চক্রান্ত চলে? সুপ্রিম কোর্টের সামনে কে চক্রান্ত করবে? So absurd. দেখুন, এত লোকের চাকরি গেছে, সহানুভূতি, দুঃখ আছে, কিন্তু সব কিছুর পেছনে এই সরকার দায়ী। No matter what you try to prove, 101% দায়ী হলো এই সরকার। এখন এই সরকার কিভাবে এটাকে গুছিয়ে গাছিয়ে গোড়া পাকিয়ে একটা খিচুড়ি জিলিপি করার চেষ্টা করবেন, উনি কি করবেন সেটা বলতে পারছি না। তবে এইটুকু আমি বলতে পারি যে ভগবানের কাছে প্রার্থনা করি, রাম ভগবান কিছু একটা এমন করে দাও যেন এদের সবার কিছু ভালো হয়,
যারা যোগ্য।
মানে যারা কষ্টে রয়েছে তাদের কিছু করে দাও। কেননা I am really very sad about the whole thing, but যদি ভগবান করে দেন তো খুব খুশি হব। তার মানে they have lost faith in the government and that's not a good sign. They have lost faith in the government, K government আবার কোনো কোনো উল্টো চাল খেলে কিছু করে দিলে ওদের ক্ষতি হতে পারে। So let's see what happens, then we'll think about it, then we'll also think about. কিসের বিভেদ, কার সাথে বিভেদ? রামনবমীতে কার সাথে বিভেদ করব? কার সাথে বিভেদ করব? This is Hindu festival, বিভেদ করার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, তবে নিশ্চয়ই will try to dislocate this government, এটা তো চেষ্টা করবোই। কে এর যে through this, that I don't agree, through our efforts will definitely try to dislodge this government, মানে গভর্নমেন্টকে পদচ্যুত করার চেষ্টা করবো, গভর্নমেন্ট তার থেকে পড়ে যাক তারই চেষ্টা হবে। যা দেখলাম লক্ষ লক্ষ লোক, তার মানে সনাতনীরা সব এক ছাতার নিচে আসছে, এটাই সব থেকে আনন্দের বিষয়। আজ এই রামনবমীতে এটাই উইশ করি কে সবাইকে রাম ভগবান ভালো রাখুন।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.